Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, তোমরা যারা RRB NTPC twelve স্ট্যান্ডার্ডের ফর্ম ফিল আপ করেছিলে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক লেভেলের ফর্ম ফিল আপ করেছিলে বিভিন্ন পোস্টে, তোমাদের কিছুদিন পূর্বেই পরীক্ষার তারিখ দিয়ে দেওয়া হয়েছিল, আর সেই নিয়ে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, কমেন্ট বক্সে পিন করে, সেখান থেকেও তোমরা সেই ভিডিওটি দেখতে পারবে, পূর্বের ভিডিও। তো এখন তোমাদের সিটি কনফার্মেশন দেওয়া হয়েছে, শিফট কবে রয়েছে পরীক্ষা সেটা দেওয়া হয়েছে, এবং তোমাদের পরীক্ষার তারিখ কবে রয়েছে সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব তোমরা সেটা কীভাবে চেক করবে। বন্ধুরা, এটি হচ্ছে সেই notice R R B N T P C under graduate level পরীক্ষার। তো তোমাদের পরীক্ষা শুরু হবে সাত আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং পরীক্ষা চলবে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তোমাদের যাদের সাত তারিখ পরীক্ষা পড়েছে, তোমরা এখন থেকেই তোমাদের এক্সাম সিটি দেখতে পারবে। তার সাথে তোমরা দেখতে পারবে তোমার পরীক্ষার শিফট কি রয়েছে, কোন শিফটে তোমার পরীক্ষা হবে, তার সাথে দেখতে পারবে কত তারিখে তোমার পরীক্ষা হবে। ঠিক আছে? তো যাদের সাত তারিখ পরীক্ষা হবে তোমরা তো এখন থেকেই সেটা তোমাদের শো করা শুরু করবে। আর যাদের পরীক্ষা আরো দেরিতে রয়েছে তোমাদের কিন্তু এখন কিছুই শো করবে না। তোমরা যখন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে সেই সিটি কনফার্মেশন চেক করার জন্য, তোমাদের কিন্তু এখানে not available বা রং পাসওয়ার্ড এরকম কিছু ওরা দেখাবে। তবে এটা চিন্তার কোনো বিষয় নেই, তোমাদের কোনো সমস্যা হবে না। যাদের পরীক্ষা যেদিন রয়েছে তার ঠিক দশ দিন আগে তোমরা তোমাদের সিটি চেক করতে পারবে, এক্সামের সময় চেক করতে পারবে এবং এক্সামের তারিখ চেক করতে পারবে। এবং পরীক্ষার ঠিক চার দিন আগে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ধরো কারো সাত তারিখ পরীক্ষা রয়েছে, সে চার থেকে পাঁচ তারিখ তার অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তোমরা যারা সাত আগস্ট পরীক্ষা দেবে তোমরা চার পাঁচ তারিখ তোমাদের অ্যাডমিট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে ডাউনলোড করতে পারবে। তাছাড়া আমি লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু তোমরা তোমাদের সেই এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তার সাথে তোমরা আজকে তোমাদের সিটি, তারপর শিফট, তারপর পরীক্ষার যে তারিখ সেটাও জানতে পারবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে দেখবে সেটা। এইটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড এবং সিটি কনফার্মেশন দেখার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে তোমাদের প্রথমে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার তোমরা পেয়ে যাবে। ফর্ম যে ফিল আপ করেছিলে সেখানে উপরেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, সেটা দিয়ে দেবে। তারপর তোমাদের এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবে। পাসওয়ার্ড অনুসারে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবে। নেক্সট এখানে যে ক্যাপচা রয়েছে nine nine seven eight four one, এই এরকম ক্যাপচা আসবে। তো এই ক্যাপচাটি এখানে তোমরা বসিয়ে দেবে, বসিয়ে এখানে লগ ইন করে দেবে। লগ ইন করার পর নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে।
নেক্সট এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে দেখো C N zero six two thousand twenty four N T P C under graduate level. তারপর এখানে তোমাদের নিচে রয়েছে সিটি ইন্টিমেশন স্লিপ। তারপর একটু স্ক্রল করবে, স্ক্রল করার পর তোমরা দেখতে পারবে তোমরা আরআরবি কোন জোনে অ্যাপ্লাই করেছে, সে গুয়াহাটির জন্য অ্যাপ্লাই করেছিল। তারপর এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, তারপর তোমাদের নাম, বাবার নাম, তোমাদের ক্যাটাগরি, কমিউনিটি, তারপর রয়েছে তোমাদের এক্সাম ডিটেলস। তো এখানে তোমাদের কোন শহরে পরীক্ষা পড়েছে সেটা লেখা আছে, তার রয়েছে আগরতলা এবং স্টেট রয়েছে ত্রিপুরা। তারপর রয়েছে তোমাদের ডেট অফ এক্সাম, অর্থাৎ কোন তারিখে তোমাদের পরীক্ষা হবে, তার রয়েছে সাত আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রথম দিনই তার পরীক্ষা, এবং শিফট রয়েছে তিন। তো তোমাদের ওয়ান টু থ্রি এই তিনটি শিফটে পরীক্ষা হয়। তো এই তিনটি শিফটে পরীক্ষা হলে তোমাদের টাইম কি রয়েছে পরীক্ষার, সেটা তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে দেখতে পারবে। তাও আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের যাদের প্রথম শিফটে পরীক্ষা হবে অর্থাৎ শিফট ওয়ান, তোমাদের রিপোর্টিং টাইম শুরু হবে সকাল সাতটা ত্রিশ মিনিটে এবং গেট ক্লোজ হয়ে যাবে সকাল আটটা ত্রিশ মিনিটে এবং তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল নয়টায়। এবং যাদের দ্বিতীয় শিফটে পরীক্ষা আছে তাদের রিপোর্টিং টাইম শুরু হবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চলবে দুপুর বারোটা পনেরো, অর্থাৎ বারোটা পনেরো মিনিটের মধ্যে তোমাদের গেট ক্লোজ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা শুরু হবে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তারপর যাদের তিন নম্বর শিফটে অর্থাৎ শেষ শিফটে পরীক্ষা হবে তাদের রিপোর্টিং টাইম রয়েছে বিকেল তিনটা এবং গেট ক্লোজ হয়ে যাবে বিকেল চারটা নাগাদ এবং তার পরীক্ষা শুরু হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে, ঠিক আছে। তারপর নিচে তোমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো দেখো এখানে লেখাই আছে তোমাদের যে কল লেটার পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা পাবে পরীক্ষার ঠিক চার দিন আগে। আগে তোমাদের বলেছি আমি পরীক্ষার ঠিক চার দিন আগে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তার সাথে আরো কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে, তোমরা সেটা নিজেরাই পড়ে নিও ভালো করে, এখানে আর বিশেষ কিছু লেখা নেই। এখন আমি তোমাদের দেখাবো তোমাদের যাদের পরীক্ষা সামনে নেই, আরো কিছুদিন দেরি আছে, তোমরা যখন লগ ইন করো অনেকেই কিন্তু ভয় পেয়ে যাও, আমাকে স্ক্রিনশট পাঠাও দিদি আমার এমন দেখাচ্ছে তেমন দেখাচ্ছে। তোমাদের যাদের পরীক্ষা আরো দেরিতে হবে, তোমরা যখন তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড অর্থাৎ ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবে তখন তোমাদের দেখাবে dear candidate, city slip is not yet live for your application, অর্থাৎ তোমার সিটি স্লিপ কিন্তু এখনো লাইভ হয়নি, অর্থাৎ তোমার পরীক্ষা আরো অনেক দেরি রয়েছে। তো তোমরা দুদিন অন্তর অন্তর সেই সেটা চেক করে থাকো, কারণ বলা তো যায় না কখন পরীক্ষা ডেট রয়েছে। তো দুদিন অন্তর অন্তর তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে তোমাদের সিটি ইন্টিমেশন যে রয়েছে সেটা চেক করে থাকো, একদিন একদিন তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা দেখবে, কোনো কনফিউশন নেই। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছো তোমরা তো সম্পূর্ণটাই বুঝতে পেরেছো, আর আর যারা স্কিপ করে দেখেছো তোমাদের আবার বলবো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে নাও, স্কিপ করে দেখলে কিছু বুঝবে না, উল্টো পাল্টো লগ ইন করবে। যাই হোক, তো ভিডিওটি আশা করি তোমাদের সকলের অনেক ভালো লেগেছে, কাজে এসেছে, উপকার হয়েছে। তো সবাই একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যদি কোনো কন্ডিশন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের দ্রুত সম্ভব কমেন্টে রিপ্লাই করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।